বলেছেন আমি যতদূর পড়ে বুঝতে পেরেছি আগে উনি বলতেন একদম আমরা এসআইআর হতেই দেব না এসআইআর ধারণা যখন ইলেকশন কমিশন দিয়েছিল সেই সময় লাফালাফি শুরু হয়ে গেছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে আমরা করতে দেব না তারপরে একের পর এক ঘটনা সবার সামনে এসেছে বসিরহাটের ঘটনা আপনারা সবাই দেখেছি কি অবস্থা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার ব্যবস্থাও করে দিয়েছে বাংলাদেশি নাগরিকদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের গুমোর ফাঁস হয়ে গেছে এখন তিনি তাই চাইছেন যে স্যার স্থগিত করা আমি বলেছি স্থগিত হলে কি হবে এক্সটেন্ড যদি করতে চাই মমতা সরকারের টেনিওর পার হয়ে যাবে ভোট করাতে করাতে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় রাজ্যপালের শাসনে বা রাজ্যপালের হাতে দিয়ে রাজ্যে যদি ভোট হয় বিজেপির তাদের পক্ষে আপত্তি নেই যেখানে সীমিত সময় দেখুন প্রথম কথা হচ্ছে একই সময়ে ভারতবর্ষের বাকি রাজ্যে তো যদি বাড়াতে হয় তো বাড়াতে গেলে যে সমস্যাটা আসবে সেই সমস্যাটা আপনাদের সামনে বললাম যে ওই সময়ের মধ্যে অর্থাৎ যে সময়ের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ট্রেনিওর আছে বা এই সরকারের ট্রেনিওর আছে সেই ট্রেনিওর শেষ হয়ে যাবে রাষ্ট্রপতি আমি কোন হরিদাস পাল বা মমতা ব্যানার্জী বা কোন হরিদাস পাল যা করার ইলেকশন কমিশন চিহ্নিত হচ্ছেন তারা ধরা পড়ছেন এই আবহেই মমতা বন্দ্যোপাধ্যায় এই চিঠিটা দিলেন একদম ফাঁস হয়ে যাওয়া যত এসআইআর হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশটা পুরো খুলে যাবে এবং আমরা যে কথাটা বারবার বলে আসছি বছরের পর বছর ধরে মানুষ হয়তো অনেকটা বিশ্বাস করতেন না হয়তো বলতেন ও ধরনের যেরকম করতে পারে যেভাবে দায়ী দাবি করছে যে তাদের বাড়িতে আত্মহত্যা দুর্ঘটনা রেলে ঝাঁপ বলা হচ্ছে সবটাই এসআইআর জন্য বা ইসাইয়ার আতঙ্কে রেলে ঝাঁপ দিচ্ছেন এই যে ঘটনাগুলো সেটা দেখুন আমি আগেই বলেছি আমার মনে হয় এই ধরনের একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে একজনের এসআইআর যদি নাম না থাকে কি ক্ষতি হতে পারে তার সব থেকে বেশি সে শুধু এবার ভোট দিতে পারবে না বা তাও ঠিক নয় এসআইআর কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার সবার সামনে সুযোগ আসবে ফর্ম ফুলাপের মাধ্যমে নতুন নাম অন্তর্ভুক্ত করার এসআইআর হয়ে গেল তাতে আমার নাম নেই মানে আমার নাম আসবে না ধরুন এসআইআর কমপ্লিট জবে হচ্ছে ড্রাফ লিস্ট ন তারিখে বের হচ্ছে তাই তো ন তারিখের পর কারো আঠারো বছর হলো জানুয়ারিতে আঠারো বছর হলো সাপোর্ট তাহলে তার নাম কি উঠবে না অবশ্যই উঠবে সে ফর্ম ফিল করে তার নাম উঠবে এসআইআর পরে উঠবে কোনো ব্যাপার নেই তো অতএব যারা এই ধরনের আশঙ্কায় ভুগছেন আমার যথেষ্ট সন্দেহ আছে কারা ভুগছে যদি বাংলাদেশের নাগরিক হয় তাহলে ভুগলে পরে কিছু করার নেই তাদের ফেরত যেতেই হবে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে ফেরত যেতে হবে হয় হয় নিজেরা অন্য ব্যবস্থায় যাবেন বিহারে যে ভূমিকা নিয়েছে এই সেই রোল প্লে করতে পারে দেখুন আমার মনে হয় না এমআইএম খুব বেশি ভূমিকা বিহারে নিয়েছে শুধু কিষণগঞ্জ এবং তৎসংলগ্ন অঞ্চল সেই অঞ্চলে কিছু ভোট তারা পেয়েছে কিন্তু গতবার তো তাদের জিততে পারেনি তো স্বাভাবিকভাবে হঠাৎ একটা পার্টি এলো ইয়ে করলো সেরকম কিছু হবে হয় বলে আমার অন্তত মনে হয় বেঙ্গলে কি সেরকম কিছু আইএসএফ এর বেঙ্গলে আইএসএফ করবে না বিএসএফ করবে সে পরে দেখা যাবে বেঙ্গলে বিজেপি সরকার থেকে দাদা একটা এই আইপ্যাক এগেনস্টে তৃণমূলের কাউন্সিলররাই মানে বিক্ষুব্ধ হয়ে হ্যাঁ বেঁধে পেটানোর কথা বলেছি তো কয়েকজন এই দাওয়াই দিয়েছে আমাদের অসুবিধা নেই পেটালে পেটাক না আইপ্যাকের লোকে দেখে আমরা দেখবো অসুবিধা কি আছে চরম চরম আওয়াজ শুনবো আমরা আমরাও উগুড় বাতাস খাওয়ার যদি প্রসাদ টোসাদ পাই আমরা দেখবো মূলত লোকসভা ভোটে যেখানে যেখানে তৃণমূল কম নম্বর পেয়েছে সেখানে সেখানে প্রধানদের বলা হচ্ছে গদিছা পুরপ্রধানরা অনেকে বলছে আমরা অনিচ্ছুক অনেক ক্ষেত্রে নতুন যে মানতে কাউন্সিলররা অনিচ্ছুক এই যে পরিবেশ তা বিধানসভা বোটের আগে কতটা প্রভাব দেখুন বর্তমান যে চেয়ারম্যান আছে তার সাথে কাউন্সিলরদের একটা সেটিং হয়ে আছে কথক আরো অনেক বড় বড় গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের সাথে মধ্যে আপনারা দেখতে পাবেন